থেকে আপনাদের নিরাপত্তার স্বার্থে স্বেচ্ছাসেবক নিয়োগ দেওয়া হয়েছে। স্বেচ্ছাসেবক ভাইয়েরা ইতোমধ্যে তাদের কাজ আরম্ভ করেছে। আপনারা আপনাদের বাড়ির নিরাপত্তা কর্মীকে সতর্ক থাকতে বলবেন। লাঠি ও হুইসেল নিয়ে বাড়ি পাহারা দিতে অনুরোধ করা হচ্ছে।
আমাদের সেন্ট্রাল থেকে নির্দেশ, আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ, আমাদের বিএনপির কেন্দ্রীয় নির্দেশ, মহানগরের নির্দেশ, বিএনপির নাম ভাঙিয়ে যদি কেউ কোনো চাঁদাবাজি, ভাঙচুর কোনো কিছু করে, তাৎক্ষণিকভাবে তাকে গণধোলাই দেবেন, গণধোলাই দিয়ে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করবেন। আমি দায়িত্ব নিয়ে বললাম, আমার নাম ডাক্তার মেহেদী। সব ক্লিয়ার? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দেওয়ার জন্য আমি এসেছি।
এবং সোসাইটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবী হিসেবে এখানে আমরা কাজ করছি। যে দেশের এই হঠাৎ করে সরকার পতন এবং এগুলোর পরে যে যে একটা রাজনীতি মানে একটা অবস্থা, চুরি ডাকাতের যে একটা অবস্থা শুরু হয়েছে, তো সবাই একটা হতাশায় ভুগতেছেন যে সোসাইটির মানুষ এবং সকলেই নিরাপত্তাহীনতা ভুগতেছেন। এবং এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী তারা সুন্দরভাবে তাদের মানে পরিস্থিতি কাটায় উঠতে পারে না, যার বিধে এখন আমাদেরকে বলা হয়েছে আমাদের স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করি, যাতে তারা যাতে একটা নিরাপত্তা পায়, ঠিক আছে, যাতে চোর ডাকাত থেকে করে থেকে যাতে বাঁচতে পারে, তাদের এই কারণে আমরা এখানে তাদের নিরাপত্তার জন্য সবাই একত্রিত আমরা কাজ করছি সোসাইটির পক্ষ থেকে, আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে স্বেচ্ছাসেবী হিসেবে আমরা এখানে কাজ যে ইনশাআল্লাহ আমাদেরকে বলা হয়েছে আমরা সারা রাত পাহারা দেওয়ার জন্য আমাদেরকে বলা হয়েছে।
আপনারা কি সারা রাত কাজ করবেন এভাবে? প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, ওনারা হচ্ছে Madrasah students. তারা এই রাতে চুরি ডাকাতি বেড়ে যাওয়াতে তারা স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করছে রাস্তায়। এখন তারা পাহারা দিচ্ছে। সুন্দর একটা উদ্যোগ নিয়েছে যাতে এলাকাবাসী সুন্দরভাবে শান্তিতে বসবাস করতে পারে, যাতে চুরি ডাকাতি না হয়। আসলে কিন্তু এলাকায় চুরি ডাকাতি বেড়ে যায়, যার কারণে এই উদ্যোগ নেওয়া হয়েছে সোসাইটির পক্ষ থেকে।
যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনেক খারাপ যাচ্ছে এখন। একটু আগে আমরা একটু শুনলাম যে 8 নম্বরে নাকি ডাকাত ডাকাত ঢুকেছে। এই কারণে অতি জরুরি হচ্ছে আমাদের এই মহল্লাবাসীর জন্য কিছু করা, যেটা আমরা পাহারা দেই, তাদেরকে পাহারা দেওয়া, এটা আমাদের অনেক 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 জরুরি। কারণ কখন কি ঘটে যায়, অনেক জায়গাতে আগুন লাগিয়ে সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে, অনেক জায়গায় অস্ত্র পাচার হয়ে যাচ্ছে, সবকিছু চুরি করে নিচ্ছে, না জানি কখন আমাদের জনগণের জন্য অনেক পরিস্থিতি অনেক খারাপ হতে পারে, যে কোনো সময় পরিস্থিতি অনেক খারাপ হতে পারে। এই কারণে আমরা এই পরিস্থিতিকে ঠিক করার জন্য আমরা ইনশাআল্লাহ এই তো প্রস্তুতি নিয়েছি এবং আমাদের সাথে সাথে আরো বিভিন্ন জায়গায় আমাদের এই লোক আমাদের গ্রুপ আছে, ইনশাআল্লাহ আমরা সারা রাত এখানে আমরা কাজ করবো আলহামদুলিল্লাহ।